আসসালামু আলাইকুম। দৈনিক সাতক্ষীরা দিগন্ত সংবাদে দেশ ও প্রবাসে থাকা সকল দর্শক শ্রোতাদের জানাই স্বাগত। সাথে আছি আমি সঞ্চিতা। ডাক্তার শহিদুল আলম ফুল দিয়ে সম্মানিত করেন জি এম আব্বাস উদ্দিনকে। জি এম আব্বাস উদ্দিন, সাতক্ষীরা জেলা প্রতিনিধি। 24শে ফেব্রুয়ারি রোজ সোমবার সন্ধ্যা 9টার সময় নলতা শরীফে তার নিজস্ব বাসভবনে সাতক্ষীরার 3 আসনের এমপি মনোনয়ন প্রার্থী দলমত নির্বিশেষে গণমানুষের মানবসেবার ফেরিওয়ালা কেন্দ্রীয় স্থায়ী কমিটির সদস্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জননন্দিত সকলের প্রিয় নেতা আলহাজ ডাক্তার শহিদুল আলম বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সকল নেতৃবৃন্দের পক্ষ থেকে ফুলের তোড়া দিয়ে সম্মানিত ও ফুলের শুভেচ্ছা প্রদান করেন হাফেজ জি এম আব্বাস উদ্দিনকে, সাবেক জেলা সহসভাপতি ও সাবেক দেবহাটা উপজেলার সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল বিএনপি। এ সময় উপস্থিত ছিলেন কালীগঞ্জ উপজেলা নেতৃবৃন্দ ও কর্মচারী।
বিভিন্নভাবে মানুষদেরকে মডিফাই করছে। যেমন আমাদের চেয়ারম্যান জাহাঙ্গীর সাহেব বলেছে, আমরা বিএনপিতে আছি কিন্তু আমাদের বউ কিন্তু বিএনপিতে নেই, বউ কিন্তু অন্যদিকে করাপ্টেড হয়ে যাচ্ছে। সেটাকে প্রতিরোধ করতে হবে। এবং আপনি শুধু বিএনপির জন্য ঝাঁপাই পড়লে হবে না, আপনার বাপ, আপনার মা, আপনার ভাই, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার বৌমা, তাদেরকে কর্মী বানাতে হবে, তাদের গলায় গ্রামে এই কাজগুলো করতে হবে। এটা আপনাদের মাথায় রাখতে হবে। কঠোরভাবে আজকে প্রতিজ্ঞা করেন যে আমার ভোট দিয়ে, আমি আমার বোনের দিয়ে, আমার মার দিয়ে আরো 10টা মহিলা ভোট আমাদেরকে নিয়ে আসতে হবে। তা নাহলে একটু আগে বলেছে যে জান্নাত দেখাবে, আর মেয়ে ছিল কোমলমতি মানুষ তো, স্বামীর বুঝিয়ে গোপন দিক দিয়ে দেবে, যাতে করে তারা ঘুরে না যায়, তাদেরকেও কর্মী বানান, বানিয়ে জাতীয়তাবাদী দলের দিকে এগিয়ে আসার জন্য এই প্রচেষ্টা আপনাদেরকে থাকতে হবে। আমি আপনাদেরকে বেশি সময় নষ্ট করবো না, যে আপনারা হৃদয় দিয়ে মন প্রাণ দিয়ে ছুটতে হবে। আরেকটা জিনিস আপনাদেরকে বলি, চলতে গেলে ভুল হয়, এই ভুলটা কেন্দ্র করে দুই দল বিভক্ত না হয়ে একে অপরের ক্ষমা দৃষ্টি তাকাই এক জায়গায় বসে সমন্বয় করে দল কিভাবে এগিয়ে নিয়ে যেতে হবে। আপনারা আমরা যদি ডিভাইডেড হয়ে যায় তাহলে আদার্স মানুষ ঢুকে পড়বে, আমাদেরকে ক্ষতি হয়ে যাবে। আমরা প্রতিজ্ঞা করি যে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে জাতীয়তাবাদী বিএনপি দলকে আমরা এগিয়ে নিয়ে যাবো, বলেন ইনশাআল্লাহ।
এটা রেখে আমি আপনাদের কাছে কাজ করার জন্য ডাক্তার শহীদুল আলমকে সংসদে নিয়ে যাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করতে হবে। চেষ্টা করলে ইনশাল্লাহ আমি আশা করি আল্লাহ পাকের খাস রহমতে তিনি পার্লামেন্টে যাবেই
ইনশাআল্লাহ।
বলেন ইনশাআল্লাহ। কিন্তু ইনশাআল্লাহ শুধু বললে হবে না তো বাবা। এখন আপনি পানি খান, পিপাসা লেগেছে, পানি যদি না খান আপনার গালে কেউ ঢেলে দেবে না। তাহলে আপনাকে কাজ করতে হবে, এগিয়ে যেতে হবে, পলিসি অর্জন করে নেতার নির্দেশ মেনে এগিয়ে যেতে হবে। আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জাতীয়তাবাদী জিন্দাবাদ, ডাক্তার শহিদুল আলম জিন্দাবাদ।
আমাদের সবার তরফ থেকে। ঠিক আছে, এটা নিয়ে যান।
সবাই থাকে
এদিনকে আমার বাচ্চা দিত।
মানে আমাকে একটু বলি।